নমস্কার দাদা, চলে এলাম, তখন রাস্তায় ছিলাম।
দেখুন, উনি তো উনি ওনার যা ট্র্যাক রেকর্ড সেটা তো প্রমাণিত করে দিয়েছে যে উনি এবং ওনার দলের রক্তের মধ্যে চুরি রয়েছে। এবং যেভাবে নিমকাঠ চুরির কথা আসছে, জগন্নাথ কালচারাল সেন্টারে যে মূর্তি বসানো হয়েছে সেই মূর্তি উড়িষ্যা থেকে চুরি করে আনা হয়েছে, সেটাই তো উড়িষ্যার মানুষ বলছে এবং তা নিয়ে তো তদন্ত শুরু হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। প্রথমত তো লজ্জার যে একটা কালচারাল সেন্টারকে ধাম বলা। উনি ভেবে নিচ্ছেন যে হিন্দুরা এতই গোবেচারা, শান্ত, কোনো কিছুই করবে না, আমি যা খুশি তাই করতে পারি, পিতৃপক্ষে ইনগ্রেশন করতে পারি দুর্গাপুজোর, আর হিন্দু ভোট নেবার জন্য একদিকে হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুপিয়ে মারবো, এক মাস পরে গিয়ে নাটক করব, সব ঠিক আছে, পুলিশ সবকিছু করছে, আবার অন্যদিকে নিম কাঠ চুরি করে এনে জগন্নাথ কালচারাল সেন্টার বানাবো। সুতরাং তদন্ত হোক, আমাদের জন্য অত্যন্ত লজ্জার। আমাদের মুখ্যমন্ত্রী অন্য রাজ্য থেকে নিম কাঠ চুরি করে আনছেন, এর থেকে বেশি লজ্জার আমাদের নাগরিক হিসেবে আর কিছু মানে বলার নেই।
Thank you.
অনেক গল্প দেবেন, এই গল্পগুলো আমরা খালি শুনবো আর আলোচনা করবো। বাস্তবে পশ্চিমবঙ্গের যে দুর্দশা তৈরি হচ্ছে আগামী ভবিষ্যতের জন্য, এই চর্চা চর্চা সব বন্ধ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী, উনি তো একটা সর্বোচ্চ পদে বসে আছেন, অবশ্যই মহামান্য রাজ্যপাল তার পক্ষ থেকে দেখেছেন এবং বিবেচনা করেছেন যে কি করা উচিত। তো আমারও যেটা মনে হচ্ছে যে আগামী দিনে রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খুব একটা ভালো অবস্থা নেই, এবং যদি এটার প্রোটেকশন না হয় আগামীতে পশ্চিমবঙ্গে একটা আবার সেই নাইনটিন ফর্টি সিক্স ঘটতে পারে।
একটা লাস্ট প্রশ্ন করবো।
নাকি ডাকা হয়নি, কি বলবেন?
সেটা আমি কি করে বলবো, যিনি মুখপাত্র আছেন বা পার্টির অর্গানাইজিং সেক্রেটারি আছেন তিনি বলতে পারবেন। আমাকে ডাকা হয়েছে, আমি এলাম।
আজকে বৈঠক কি নিয়ে, মানে কিছু জানানো হয়েছে এখন?
না, এটা পার্টির সাংগঠনিক ব্যাপার, গোপনীয় মিটিং, এখন সেটা জানবো কি করে, দলের সঙ্গে আলোচনা হলে বলতে পারবি না। মিটিংটা আমাদের আগে থেকে পূর্বসূচি ছিল এবং সেটা আমরা আগে থেকে জানতাম। এবার কে ডাক পেয়েছেন সেটা আমি কি করে বলবো?
আহ, এই যে একটা বিষয়,
আগামীকালও মিটিং আছে আমাদের, আজকেও মিটিং আছে, আগামীকালও মিটিং আছে। আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর যেহেতু একজন দলের সাংসদ, সেগুলো ডাকা হবেই। আমাদের লড়াইটা হচ্ছে রোহিঙ্গাদের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে পাকিস্তানিদের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের বিরুদ্ধে। তাই আমরা এই লড়াই নিয়ে ব্যস্ত। কোনো ব্যক্তি বিশেষ কেউ না সৌমিত্র খাঁ, না দিলীপ দা, না আদার্স কেউ। এখানে ব্যক্তি ব্যাপারটা নয়, ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দল, ভারতীয় জনতা পার্টি প্রতীক পদ্মফুল আর নরেন্দ্র মোদীজিকে দেখে ভোট হয়। আপনাকেও দেখা যায় একটা মানুষকে বারবার জ্বলিয়ে লাভ আছে?
দিলীপ ঘোষ,
রাজনীতিকে অনেক সময় চলতে গেলে কখনো ভুল হয়, কখনো ঠিক হয়। প্রবহমান নদী, সেই নদীতে অনেক সময় আটকে যায়, অনেক সময় এগিয়ে যায়। তো রাজনীতি আজকে যেটা ভুল কালকে সেটা ঠিক, কালকে যেটা ঠিক আজকে সেটা ভুল, এটা চলতে থাকে, এটা চলতে থাকে। তখন সবাই ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে যে যতদিন রাজনীতিতে স্টেবিলিটি করে নিয়ে যেতে পারে। দু হাজার ছ সাল থেকে চলছি, এখনো চলছি, যেদিন গাড়ি আটকে যাবে সেটা আটকে যাবে। তো সবার রাজনীতির একটা বয়স সীমা একটা থাকে। একটা রাজনীতির লিডার যদি আপনি কংগ্রেসের সোনিয়া গান্ধী এবং সোনিয়া গান্ধী রাহুল গান্ধী, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আপনি দেখবেন ওই সবারই আট দশ বছর তো সময় থাকে, তারপরে বেশি কিন্তু সময় থাকে না। তাহলে আপনি দেখবেন পার্থ চ্যাটার্জি জেলে আছে, আপনি দেখবেন কুণাল ঘোষ জেলে ছিল, তিনি এখন জায়গা পেয়েছেন। তো এটা রাজনৈতিক চেয়ারটা এটা চলতে থাকে, সবাই এক জায়গায় একইভাবে স্থায়ীভাবে থাকে না। তোরা ছিলেন, তারপরে রাহুল দা ছিলেন, তারপরে দিলীপ দা ছিলেন, তারপর সুকান্ত দা এসছেন, সবাই এভাবে চেঞ্জ হয়। এটা এই যে চার পাঁচটা ব্যক্তি বললাম যারা, তারা বাদ দিয়ে সবাই চলতে থাকে। আর আমাদের ভারতীয় জনতা পার্টির তো সাংগঠনিক দল, এখানে চেয়ার তো সবসময় একই রকম থাকে না, সেটা দিতে হয়।
দিলীপ দা এই রাজ্যের
সবাই পরিচিত মুখ। কেউ যদি আমরা ভুল করি, অনেক সময় ভুল হয়, আবার সঠিকভাবেও হয়।
দাঁড়াতে পারছি না, আমার ফেসে গেছে।
আমি অনেক সময় ফেসবুকে লিখতাম, আমি অনেক সময় আমার বিরোধী দলনেতাকে বলেছি, কিন্তু আবার নিজেকে শুধরে নিয়েছি। তো ভুল ঠিক নিয়েই তো আপনার চলতে থাকে। রাজনীতি একটা প্রবহমান নদী, যে যতক্ষণ টিকে থাকতে পারবে তার ততদিন চলবে।
আজ তো রাজ্য এবং কেন্দ্রীয়
কারণে কারণ আমি একটা কথাই বলে দিয়েছিলাম সেদিন, যে কথাটা সবাই ভাবতে পারবে, শুনবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অ্যাডজাস্ট করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা রাজনৈতিকভাবে অ্যাডজাস্ট করতে যাবে, আমি বাবুলদাকে দেখেছিলাম, ঠিক বাবুল সুপ্রিয় এই কথাটাই বলেছিলেন। আমি ঝালমুড়ি খেতে গেছিলাম, আমি মেট্রো ডেভেলপমেন্ট করতে গেছিলাম। আমি মৌসম বেনজির নূরকে দেখেছি, মৌসম বেনজির নূর কংগ্রেসের সভানেত্রী ছিলেন, কারণ তার সঙ্গে আমি রাজনীতি করেছি। তিনি বলেছিলেন আমি এসেছি মালদায় ডেভেলপমেন্টের কথা বলতে। ঠিক সেইভাবেই আমি নিজেও যখন তৃণমূল কংগ্রেস ছেড়েছিলাম, আমি লিখেছিলাম oiling is the best policy in politics, অভিষেকের সঙ্গে মিটিং করার পর। এবং রাজনীতিতে যখন পট পরিবর্তন হয় তখন একটা অজুহাত খোঁজা হয়, সেটা সবাই নিজের ব্যক্তিগতভাবে সেটা নিজস্ব স্টাইলে চলে। তো এটা তাদের সব নিজস্ব স্টাইলে চলবে, এখন থেকে কিছু বলা ঠিক না।
ঠিক আছে।
এই দাদা।
জগন্নাথ ধামের লেখা আবার পুলিশকে দিয়ে টাঙ্গিয়ে টুইট করেছে যে আমি ওদের পর্দা ফাঁস করে দিয়েছি। চিটিংবাজি, মমতা ব্যানার্জি একটা চিটিংবাজ, আর গোটা পুলিশটাকে চিটিংবাজি পরিণত করেছে। এবং আমি একটু আগে শুনলাম অনেকগুলো মানবাধিকার সংগঠন মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের ভিকটিমদেরকে নিয়ে স্টেট হিউম্যান রাইটস কমিশনের কাছে এক ধর্ণা হাইকোর্ট অ্যালাউ করেছে, একটা থেকে চারটা। আমি ওটাতে যোগদান করব, ওরা আমাকে আমন্ত্রণ করেছে, আমি একটার পরে যাব। এবং মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি, হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা তিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের তো হয় বিচিত্র দেশ। বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন, মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ নশোর উপরে, চল্লিশ জনকে জোগাড় করতে পেরেছে। পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করে গোটা চল্লিশেক লোককে জোগাড় করেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে কালো পতাকা উঠছে, মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে। সে আমি জানি না ফিরহাদ হাকিমকে কেন নিয়ে যাননি, কবে নিয়ে যাবেন, সেটা আমি বলতে পারবো।
মানবাধিকার কমিশনের ভূমিকা কিভাবে দেখেন? গত কয়েক বছর ধরে মানবাধিকার কমিশনের ভূমিকা।
লাস্ট অশোক গাঙ্গুলির ভূমিকা দেখেছিলাম, তারপর থেকে তো মানবাধিকার কমিশন রাজ্যে আছে বলে জানা নেই। কিন্তু যেহেতু মাননীয় বিচারপতি সোমেন সেনের স্পেশাল বেঞ্চ তিনজনের দায়িত্ব দিয়েছেন যে ক্রিমিনাল কেস কি হবে এবং কম্পেনসেশন কি হবে ঠিক করার জন্য জাতীয় মানবাধিকার commission, one representative from state human rights commission R legal services authority থেকে একজন। সেই কারণে ভিকটিম পরিবাররা কালকেই সব কলকাতায় চলে এসেছিলেন, মোথাবাড়ি, ধুলিয়ান, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে। তারা হাইকোর্টে আবেদন করেছিলেন যে তিনটের সময় স্টেট হিউম্যান রাইটস কমিশন তাদের পাঁচজনকে ডেকেছেন, তারা ধর্ণা দিতে চান মুখ্যমন্ত্রীর এই সফরকে ধিক্কার জানিয়ে। হাইকোর্ট অনেক লড়াইয়ের পরে একটু আগে পনেরো মিনিট আগে অ্যালাউ করেছেন যে স্টেট হিউম্যান রাইট অফিস থেকে খানিকটা দূরে ওরা দুশো জন ধর্ণা দিতে পারবেন একটা থেকে চারটে পর্যন্ত। আমাকে।